হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি অবশ্যই পুরো দেখবেন, কারণ সেপ্টেম্বর মাস আসছে। আর আজকে আমরা আপনাদের জানাবো, যদি আপনার জন্ম রাশিটি জানা থেকে থাকে আর সেটা যদি কুম্ভ রাশি বা accorious সাইন হয়ে থাকে, তাহলে এই সেপ্টেম্বর মাসেই আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটবে যা আপনি স্বপ্নেও কল্পনা করতে পারেননি। তাই বলছি ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখবেন, কারণ সামান্য একটা ভুল আপনার জীবনে অনেক বড় ক্ষতি করে দিতে পারে। আর সামান্য একটা যদি কথা আপনি মানতে পারেন, তাহলে অবশ্যই আপনাদের জীবন পরিবর্তন হয়ে যেতে পারে। সেপ্টেম্বর মাস কুম্ভ রাশি বা accorious সাইনের মানুষ আপনি যদি হয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে বোঝার চেষ্টা করুন। সেপ্টেম্বর মাসে আপনাদের ক্ষেত্রে রাহু কিন্তু আপনাদের ক্ষেত্রে রাশিতে, আর এক্ষেত্রে রবি, বুধ, কেতুর যে অবস্থান স্বাস্থ্যের পরিবর্তন করে দেবে। সেপ্টেম্বর মাসে আপনি অবশ্যই দেখবেন বিশাল পরিবর্তন, কিন্তু বিশেষ সাবধানতারও প্রয়োজন আছে, না হলে আপনি অনেক সমস্যায় পড়ে যাবেন। যারা বৈবাহিক জীবনে আছেন তাদের কিন্তু উত্থান পতন লেগেই থাকবে, তবে মাসের দ্বিতীয়ার্ধটা অনেকটাই পজিটিভ হয়ে যাবে। প্রেম করলে দুর্দান্ত মুহূর্ত চলে আসবে। যারা কর্ম করতে ভালোবাসেন তাদের বলবো কঠিন কাজ কঠিনভাবেই করতে হবে, তবেই সমস্যার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। শেষের দিকটা আরও ভালো, কারণ যত দিন এগোতে থাকবে সেপ্টেম্বর মাসে আপনার পরিবর্তন সাফল্য দোরগোড়ায় চলে আসবে। যারা কুম্ভ রাশির মানুষ এতদিন ধরে অনেক চেষ্টা করেছেন, অনেক সমস্যার মধ্যে দিয়ে দিনকে অতিবাহিত করেছেন, কিন্তু আর নয়, এবার সময় এসে গেছে। বাড়ি, গাড়ি, অর্থ, স্বপ্ন আপনাকে পূর্ণ করতে হবে। তাই বলছি আজকের ভিডিওটি পুরোটা দেখার চেষ্টা করুন। যারা কর্ম করছেন, কর্ম করেন, কর্মজীবনে আছেন, আর সেক্ষেত্রে বলবো কর্মক্ষেত্র অতটা সহজ পথে চলবে না, সমস্যা তৈরি হবে, ঝগড়া বিবাদ লেগে থাকবে কর্মজীবনে। দেখবেন এই সময় কেউ আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করার চেষ্টা করবে। যারা কর্ম করছেন, চাকরি করছেন, বিশেষ সাবধানতা অবলম্বন করুন, কারণ শত্রু আপনার পায়ে পায়ে, শত্রুতা কিন্তু হবে আপনার কর্মে, আপনাকে নিয়ে ষড়যন্ত্র করা হবে, সেই ঝুঁকি কিন্তু থাকছে। বারবার করে সাবধানতা অবলম্বন করার চেষ্টা করুন। বিশেষ করে অফিসে যারা বিপরীত লিঙ্গের সহকর্মীদের সাথে কাজ করেন তাদের বিশেষ সতর্কতার প্রয়োজন।
কারণ তাদের সাথে কোনো ঝগড়াঝাটি করবেন না। সুন্দর মুহূর্ত, সুন্দর আচরণ রাখার চেষ্টা করুন, না হলে সমস্যাটা কিন্তু সেখান থেকেই সৃষ্টি হবে। আপনার সহকর্মীদের সাথে সহযোগিতা করতে একটু অসুবিধা হবে আমরা বলতে পারি, তবুও বলছি যে সেখানে সহযোগিতা করতেই হবে, না হলে আপনি বড় সমস্যায় পড়ে যাবেন। যারা কর্ম করছেন, পেশাগত জীবনকে সহজ করে তোলার চেষ্টা করুন। যারা ব্যবসা করছেন তারা লাভ অনেক দেখতে পাবেন এবং আপনারা দেখতে পাবেন রবি বুধ কেতুর যে কৃপায় যারা সরকারি পরিচিত যারা ব্যক্তি তারা অনেকটা সহযোগিতা করবে, আপনার ব্যবসাকে বৃদ্ধি করতে সহযোগিতা করবে, আপনার ব্যবসায়িক উদ্যোগে উন্নতি সাফল্য আসবে। যারা অর্থ নিয়ে অনেক দুশ্চিন্তার মধ্যে দিয়ে দিন যাপন করছেন তাদের বলবো অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু ব্যাপকতম লাভ দেখতে পাবেন। আপনি যে প্রচেষ্টা করছেন তার উপর ভিত্তি করেই দেখতে পাবেন এবং অপ্রত্যাশিত কিছু অর্থ আপনারা লাভ হতে পারে এই মাসটাই। সেপ্টেম্বর মাসে আপনি দেখতে পাবেন আপনার আর্থিক পরিস্থিতি ভালো হয়ে যাবে। একটু সতর্কতা রেখে সঞ্চয় করুন। আর আপনাদের ক্ষেত্রে বিনিয়োগ করবেন, বুঝে শুনে করবেন, ব্যাংক ব্যালেন্স বাড়বে, আপনার আর্থিক ভবিষ্যতের নিশ্চয়তা আছে এবং বৃহস্পতি আপনাদের আয়কে উন্নত করার সুযোগ দেবে। বুধ রবির অবস্থান, এছাড়াও শুক্র আপনাকে আর্থিক সাফল্য দেবে। আর আপনি যদি এই মাসে শেয়ার বাজারে অংশগ্রহণ করতে চান তাহলে সরকারি খাতে বিনিয়োগ করুন, শিক্ষা আর্থিক ক্ষেত্রে বিনিয়োগ করুন, সেগুলো অনেকটা ভালো হতে চলেছে। যারা স্বাস্থ্য নিয়ে ভাবছিলেন, অনেক দিন ধরে শরীর স্বাস্থ্য ঠিকঠাক চলছিল না, তাদের জন্য সেপ্টেম্বর মাসে আপনি লক্ষ্য করতে পারবেন শরীর স্বাস্থ্য নিয়ে খুব একটা যে সমস্যা আছে তা নয়, কিছু কিছু সমস্যা আপনাকে ভোগাতে পারে। যারা দুর্ঘটনা কবলিত রয়েছেন তাদের একটু সতর্কতা রাখতে হবে এবং আঘাতের ঝুঁকি আছে, স্বাস্থ্য সুরক্ষার জন্য সতর্কতা অবলম্বন করুন। কারো যানবাহন ব্যবহার করতে যাবেন না এই সময়। যদি গাড়ি চালাতেই হয় দুর্ঘটনা এড়াতে খুব সতর্কতা অবলম্বন করে গাড়িকে চালানোর চেষ্টা করুন। তবে মূত্রনালী বা প্রজনন স্বাস্থ্যের দিকে একটু নজর দেওয়ার চেষ্টা করবেন। স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দিন, ছোটোখাটো উদ্বেগকে উপেক্ষা করবেন না। এছাড়াও আপনাদের ক্ষেত্রে হজমজনিত সমস্যা আসতে পারে, বদহজমের সমস্যা আসতে পারে। বিশেষ করে সকালে ঘন ঘন আপনার স্বাস্থ্যের দিকে নজর রাখার চেষ্টা করুন, সুস্থতা এমনিই চলে আসবে। আর যারা প্রেম করছেন বা বিবাহ করেছেন, কুম্ভ রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে প্রেম জীবনে একটা আশীর্বাদস্বরূপ জায়গা আসবে। প্রেমের ক্ষেত্রে প্রচেষ্টার জন্য ঈশ্বরের সহযোগিতা সত্যি আপনি পাবেন, প্রেম ফুটিয়ে তুলতে পারবেন, আপনার প্রেমের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হবে। সেপ্টেম্বর মাসটা আপনাদের ক্ষেত্রে বহুত যথেষ্ট ভালো ফল দেবে।
প্রেমের ক্ষেত্রে বিবাহকে তৈরি করতে পারে আপনার প্রিয়জনকে খুশি করার জন্য আপনি অবশ্যই সেই দিকে যাবেন। প্রেমের প্রতি আপনার একটা বিশ্বাস দৃঢ় হয়ে যাবে। আর আপনি যদি আপনার সম্পর্ককে পরবর্তী স্তরে নিয়ে যেতে চান, বিবাহের কথা বিবেচনা করতে চান, তাহলে এখনই সেটা সঠিক সময়। প্রেম বিবাহ সম্পর্কে আলোচনা করুন, কথা বলুন, যথেষ্ট ভালো আছে, কারণ এই সময় আপনাদের সমস্যা খুব কম। আর আপনার স্ত্রীর সাথে সম্প্রীতি বজায় রাখার জন্য ধৈর্য বোঝাপড়া প্রয়োজন যারা বৈবাহিক জীবনে আছেন। বিশেষ করে মাসের 15 তারিখ থেকে আপনাদের বলবো সেই দিকটা একটু খেয়াল রাখবেন, বন্ধুত্ব গড়ে তোলার চেষ্টা করুন। শ্বশুর বাড়ির সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে পারলে সেটা ভালো হবে, না হলে সমস্যা দেখা দিতে পারে। একটু খোলামেলা সৎ আচরণটা অবশ্যই করবেন, ভালো হবে। যারা পারিবারিক জীবন নিয়ে অনেক চিন্তিত, কুম্ভ রাশি বা accorious সাইনের মানুষ আপনি হয়ে থাকলে এই মাসে পারিবারিক জীবন কিন্তু ভালো থাকতে চলেছে। আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের পারিবারিক বন্ধনটা দৃঢ় হবে এবং আপনি দেখতে পাবেন আপনার পারিবারিক সম্পর্কের মধ্যে সম্প্রীতি ঘনিষ্ঠতা বেড়ে যাবে। এছাড়াও আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের ক্ষেত্রে মঙ্গলের যে অবস্থান থাকছে, ভাই বোনদের সাথে একটা ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে, ভুল বোঝাবুঝি আসতে পারে, সেই দিকটা খেয়াল করুন। আর আপনারা লক্ষ্য করতে পারবেন ভাই বোনদের সাথে সম্পর্ক খুব উন্নত অবশ্যই হবে। 13 তারিখের পর থেকে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক তৈরি হয়ে যাবে, আপনি পারিবারিক সম্পত্তি থেকে উপকৃত হবেন। আর শুক্রের যে অবস্থান, মায়ের জন্য কিছু স্বাস্থ্যগত উদ্বেগ, কিছু ছোট পারিবারিক চাপ আসতে পারে। 15 তারিখ থেকে যখন শুক্র সপ্তম ঘরে প্রবেশ করবে তখন পারিবারিক সম্প্রীতির উন্নতি হবে, পারিবারিক সম্পর্ক ভালো হবে, পারস্পরিক স্নেহ বোঝাপড়াও কিন্তু বেড়ে যাবে। এক কথায় আমরা বলতেই পারি যে কুম্ভ রাশি বা accorious সাইনের মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে এই সেপ্টেম্বর মাস আপনাদের ক্ষেত্রে এমন কিছু পাবেন যা আপনি স্বপ্নেও কল্পনা করতে পারেননি। কিছু প্রতিকার আপনাকে করতে হবে। তাই কি করবেন, পারলে বুধবার করে গরুর সেবা করুন, শুক্রবার করে মাতা মহালক্ষ্মীজির মন্ত্র জপ করুন, দেখবেন দারুণ ফল লাভ করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, ধন্যবাদ।